নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি KFC স্টাইলে চিকেন ফ্রাই বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের পাশাপাশি বড়দেরও ভীষণই পছন্দের এবং এটা ঘরেই খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। চিকেন ফ্রাই বানাবার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন। এখানে আমি 9 পিস চিকেন নিয়ে নিয়েছি, যেটা ওজন হিসেবে মাপলে মোটামুটি 1 কেজি পরিমাণ চিকেন আছে। আর এর জন্য আপনারা কিন্তু যে কোনো বড় পিসের চিকেনই ব্যবহার করতে পারেন। আমি এর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ব্রেস্টের পিস এবং বাকি সবগুলোই ড্রামস্টিক বা লেগ পিস। আর আপনারা চেষ্টা করবেন এই চিকেনের ওপরে যে স্কিনটা থাকে সেই স্কিনটা সমেত ব্যবহার করতে। আমি পাইনি, তাই স্কিন ছাড়া এই চিকেন পিসগুলোকেই আমি নিয়ে নিয়েছি এই রেসিপির জন্য। আর চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে প্রত্যেকটা চিকেন পিসের গায়ে এরকম করে একটু ডিপ কাট করে নিচ্ছি, যাতে করে যখন মশলাগুলো ম্যারিনেট হবে তখন চিকেনের মধ্যে সেগুলো ভালো করে ঢুকবে এবং চিকেনটাকে নরম করতে সাহায্য করবে। চিকেনগুলো কেটে নিয়েছি। এখন আমি বাটার মিল্ক বানিয়ে নেব। এই রেসিপিতে লাগবে আমার। তো বাটার মিল্ক সবসময় হাতের কাছে থাকে না, তাই এটা আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা বড় পাত্রে 250 মিলিলিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দুধ নিতে হবে, ফ্রিজ থেকে ঠান্ডা দুধ নিলে কিন্তু বাটার মিল্কটা তৈরি করা যাবে না। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার না থাকলে আপনারা এর পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার ভিনিগারটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে এখন 7 থেকে 8 মিনিটের জন্য এভাবেই আমি ছেড়ে রেখে দেব। তারপরে আমার কিন্তু বাটার মিল্কটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। 7-8 মিনিট হয়ে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধটার মধ্যে বেশ হালকা একটু ছানা কাটা ভাব হয়েছে, তার মানে বাটার মিল্ক কিন্তু আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন ম্যারিনেশনের জন্য বাকি সমস্ত উপকরণগুলো আমি এর মধ্যেই অ্যাড করব। প্রথমেই এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে মিক্সড হার্বস এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বাটার মিল্কের মধ্যে চিকেনটাকে মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রেখে সেখান থেকে তুলে নিয়ে বাকি মশলার যে ম্যারিনেশনটা তার মধ্যে এটাকে মাখিয়ে দিতে পারেন। তবে আমি কাজটাকে আরও বেশি সহজ করার জন্য এই বাটার মিল্কের মধ্যেই সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি।
এখন দেখুন সমস্ত চিকেনটাকে এই বাটার মিল্কের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এবার একটা ক্লিং র্যাপ দিয়ে এটাকে ভালোভাবে মুড়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব মোটামুটি 5-6 ঘন্টার জন্য। হাতে যদি সময় বেশি থাকে তাহলে সারা রাতের জন্য রাখতে পারেন, আর সময় যদি অতিরিক্ত কম থাকে তাহলে অন্তত 1 ঘন্টা রেখেও রান্নাটা করে নেওয়া যাবে। 5-6 ঘন্টা হয়ে গেছে। এবার চিকেন ফ্রাইয়ের আমি পরবর্তী প্রসেসে যাব। তার জন্য একটা ময়দার ডাস্টিং আমাকে বানাতে হবে। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে তার মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণে ময়দা আর দিচ্ছি 1/3 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখবেন চিকেনের মধ্যেও কিন্তু লবণ দেওয়া ছিল। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে এভাবে একটু চেলে নিচ্ছি, তার ফলে এর মধ্যে যদি কোনো দানা থাকে সেই দানাটা কিন্তু ভেঙে যাবে। আর এখানে এই যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয়েছে তার জন্যই কিন্তু এর আউটার কভারটা ভীষণ মুচমুচে তৈরি হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে বাজার চলতি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সামরিচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। সাধারণত এখানে রসুনের পাউডার ব্যবহার করা হয়, তবে সাধারণত আমাদের ঘরে রসুনের পাউডার সবসময় থাকে না, তাই রসুন বাটাই দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মিক্সড হার্বস, যেটা কিন্তু আমরা ম্যারিনেশনের সময়ও দিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই রসুন বাটাটাকে এই সব কিছুর সঙ্গে মিশিয়ে দিতে পারেন। মিশ্রণটা সরিয়ে রেখেছি ভালো করে মেশানোর পর। এখন আমি ফ্রিজ থেকে চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে বের করে নিয়ে এসেছি। চিকেনটা এখন কিন্তু ভীষণ সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি চিকেনের একটা পিস নিয়ে এক্সেস যে ম্যারিনেশন সেটাকে ঝরিয়ে এই ময়দার ডাস্টিংয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এই সময় কিন্তু খুব বেশি চেপে চেপে এটাকে ডাস্ট করা যাবে না, হালকা হাতে ডাস্ট করে ঝেড়ে নিয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এইভাবেই আমি সমস্ত চিকেন পিসগুলোকে হালকা হাতে ডাস্ট করে নেব। তারপর আমি সেকেন্ড যে কোটিংটা তার দিকে চলে যাব। এখন দেখুন সমস্ত চিকেনগুলোকে একবার কোট করে নেওয়ার পরে এখানে যে বাটার মিল্কের মিশ্রণটা আছে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমটাকে কিন্তু আলাদা করে ফাটিয়ে রেডি করে নিতে পারেন, তবে যেহেতু বাটার মিল্কের মধ্যে সমস্ত মশলাগুলো দেওয়া ছিল তাই মশলার ফ্লেভারটা থাকার কারণে ডিমটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি সেই যে চিকেনটাকে প্রথমে কোট করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেখান থেকে একটা চিকেন নিয়ে এই বাটার মিল্ক আর ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এক্সেস যে ব্যাটারটা সেটাকে ঝরিয়ে আমি দিয়ে দিলাম এই ময়দার ভেতরে।
ভালো করে ময়দাটাকেও এর সঙ্গে কোটিং করে নিচ্ছি। আর এই সময় আপনারা কিন্তু চাইলে চেপে চেপে কোটিং করে নিতে পারেন। কাজটা কিভাবে করতে হবে সেটা আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। আর আমি এখানে এটা সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে এই ময়দা থেকে তুলে এই বাটার মিল্ক আর ডিমের ব্যাটারের মধ্যে আরও একবার ডুবিয়ে ময়দাতে কোট করে নিতে পারেন। তবে আমি এটা একটাই কোট করে নিচ্ছি, তাতেও কিন্তু খুব বেশি মুচমুচে তৈরি হবে। এবার এক্সেস ময়দাটাকে এভাবে ঝেড়ে নিয়ে তারপর আমি একটা থালার মধ্যে তুলে রাখছি। আর এভাবেই সমস্ত চিকেনের টুকরোগুলোকে প্রথমে বাটার মিল্কের এই মিশ্রণের মধ্যে দিয়ে তারপর ময়দা মাখিয়ে রেডি করে নেব, তারপর একসাথে সব ভেজে নেব। আর আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এভাবেই এটাকে ভরে স্টোরও করতে পারবেন। সমস্ত চিকেনের পিসগুলো আমি ডাস্টিং করে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে হাই ফ্লেমে গরম করে তেলের টেম্পারেচারটা কমিয়ে দিয়েছি। এখন তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা বোঝার জন্য একটা স্কিউয়ারের মধ্যে দিয়েছি। দেখুন ছোট ছোট বাবলস তৈরি হচ্ছে, তার মানে তেলটা কিন্তু একদম পারফেক্ট টেম্পারেচারে চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি একটা একটা করে চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই চিকেন পিসগুলোকে দুবার করে ভেজে নেব। আপনারা যদি একবার করে ভাজতে চান তাহলে কিন্তু এক একটা ব্যাচের এই চিকেন ফ্রাইগুলো বানাতে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে। কিন্তু আমি যেহেতু এটা দুবারে ভাজবো তাই আমি 7-8 মিনিটের জন্য চিকেনটাকে ভেতর থেকে সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। তারপর আমি সেকেন্ড বার ভাজার সময় এর যে আউটার কভারটা সেটাকে ক্রিস্পি করার জন্য ভেজে নেব। দেখুন 7-8 মিনিট পর দেখাচ্ছি, এখন কিন্তু বাইরের দিকটা খুব একটা বেশি লালচে রং হয়নি, চিকেনটা ভেতর থেকে এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। একটা ব্যাচের চিকেন ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সমস্ত চিকেন ফ্রাইগুলোকে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিলাম। সমস্ত চিকেনগুলো একবার করে আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আর বেশি সময় ধরে ভাজতে হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে দিয়ে আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু মিনিট দুয়েক সময় ধরে এটাকে বাইরের কভারটা মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এর থেকে বেশি এটা আর ভেজে নেওয়ার দরকার নেই। যে কোনো ধরনের চপ কাটলেট যদি এভাবে দুবার করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সেটা বাইরে থেকে অনেক বেশি ক্রাঞ্চি তৈরি হয়। দেখুন এখন চিকেনটার গায়ে কিন্তু খুব সুন্দর একটা সোনালি রং ধরে গেছে। চিকেনের ভাজাটা একদম কমপ্লিট। এভাবেই সমস্ত চিকেনগুলো আরও একবার ভেজে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল KFC স্টাইলে চিকেন ফ্রাই। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।